জাপানিদের জীবনধারণ খুবই অদ্ভুত। অনেক বেশি পরিশ্রম করে তারা। ভবিষ্যতে বাড়ি, গাড়ি, ফ্ল্যাট করতে হবে এমন চিন্তা কিন্তু তাদের মধ্যে নেই। বর্তমান সময়টাকে ওরা বেশি প্রাধান্য দেয়। তাই বলে তারা এমন নয় যে তারা বিলাসিতায় গা ভাসায় না, ভাসায়, কিন্তু প্রয়োজন ছাড়া একটি পয়সাও তারা কোথাও নষ্ট করে না। যা ইনকাম করে তা খাওয়ার পেছনেই ব্যয় করে। অনেকেই একই কাপড় বেশিরভাগ সময় পরে থাকে, এক জোড়া জুতো যতক্ষণ না নষ্ট হচ্ছে ততক্ষণ পরে থাকে। অপচয় করাকে তারা খুবই অপছন্দ করে। বিনা প্রয়োজনে ঘরে লাইটটা পর্যন্ত তারা কিন্তু কখনো জ্বালিয়ে রেখে দেয় না। আমাদের মতো তাদের গাড়ির বিলাসিতা নেই। জাপানিরা ছোট ছোট গাড়ি ইউজ করে, তাদের কাছে ব্র্যান্ড ভ্যালু নেই। যে কোনো গাড়ি চালাতে সুবিধা, ট্যাক্স কম, তেল কম লাগবে, বাড়িতে কম জায়গায় রাখা যাবে, সেই রকম গাড়ি তারা ব্যবহার করে। কারো বাসায় যাওয়ার আগে কমপক্ষে তারা খুব কমজন লোককে তারা সঙ্গে করে নিয়ে যায়, যেটুকু প্রয়োজন সেইটুকুই তারা নিয়ে যায় এবং এক সপ্তাহ আগে ফোন করে জিজ্ঞাসা করে নেয় যে আমি ওখানে যেতে চাই, কোনো সমস্যা আছে কি না। যদিও এরা খুবই কম একজনের আরেকজন বাসায় যায়, যদিও যায় সেখানে খুব সামান্য পরিমাণে জিনিস নেয়, যেমন কিছু আপেল বা কিছু আঙুর, আর তার বাসায় নিয়ে যাবে কিছু কেক বা মিষ্টি। অনেক আইটেম বা একসঙ্গে বেশি করে তারা কিন্তু কখনো কোনো জিনিস নিয়ে যায় না। এটাই হচ্ছে জাপানিদের একটা বিশেষ বৈশিষ্ট্য। আর যার বাসায় যাবে সেখানে শুধু গিয়ে চা বা বিস্কুট বা ফল দিয়ে তাদেরকে আপ্যায়ন করা হয়। বৃদ্ধ বয়সে তারা কখনো কারো উপরে নির্ভরশীল হয়ে থাকে না। সন্তান থাকলেও বাবা মা নিজে নিজে একা একা থাকতেই পছন্দ করে। তেমনই সন্তানদের পরিবারেও ঝামেলার কারণ তারা হতে চায় না। পঁয়ষট্টি বছরের পর সরকার থেকে তাদের দেয়া হয়, তাদের ট্যাক্স থেকেই দশ মান করে ওদের দেয়া হয়। সেগুলো দিয়ে জাপানিরা চালালেও নিজেরা কাজ করে যতদিন পর্যন্ত তারা পারে। প্রয়োজনের অতিরিক্ত কিছুই তারা পছন্দ করে না। বাড়ি থাকলেও কেউ কারো বাড়ি কিনতে চায় না। একমাত্র চাহিদা হচ্ছে খাওয়া। যে কোনো উৎসবের দিন তাদের চাহিদাই হচ্ছে কিছু ভালো মন্দ কিছু খাওয়া। বেশি বেশি চাহিদা তাদের জীবনটাকে অনেক বেশি কঠিন করে তোলে না, যেটা আমরা করি। জাপানিরা পরিশ্রম করে শরীরটাকে ঠিক রাখার জন্যে, কাঁড়ি কাঁড়ি টাকা রোজগারের জন্যে নয়। ওদের কাছে মনে হয় যে অলস বসে থাকলে শরীর তাড়াতাড়ি খারাপ হয়ে যায়। এটাই হচ্ছে আজকে জাপানিদের মানসিকতা। সেই মানসিকতা আমাদের মধ্যেও গড়ে ওঠা উচিত, তাহলে আমরাও সুস্থ শরীরে দীর্ঘদিন বাঁচতে পারব।